সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালত থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। বন্ধুত্ব চাইলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, ভারতের উদ্দেশ্যে যা বললেন হাফিজ। যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে যা বললেন রূপা হক। পিলখানা হত্যাকাণ্ডে জড়িত হাসিনা, তাপস, সেলিম, যা বললেন রাকিন আহমেদ। চট্টগ্রামে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে হত্যা মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আদালত থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। ঢাকার নিম্ন আদালতের এজলাস থেকে আসামিদের জন্য বানানো লোহার খাঁচা সরানো শুরু হয়েছে। শুক্রবার বিকাল 3:30টার দিকে ২৮ নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে লোহার খাঁচা সরানোর কার্যক্রম শুরু করা হয়। শনিবার আদালত সূত্রে জানা গেছে, আদালত থেকে লোহার খাঁচা সরানোর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুপ্রিম কোর্ট থেকে এখনও এ সংক্রান্ত কোনো চিঠি আসেনি। পর্যায়ক্রমে সব আদালত থেকে লোহার খাঁচা সরানো হবে। এদিকে ঢাকার ২৮ নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ছাড়া অন্য কোনো আদালত থেকে আসামিদের জন্য তৈরি লোহার খাঁচা সরানো হয়নি বলে জানিয়েছেন একাধিক কোর্টের পেশকার, পাবলিক প্রসিকিউটররা। নাম না প্রকাশের শর্তে একাধিক পেশকার ও পাবলিক প্রসিকিউটর বাংলা ট্রিবিউনকে জানান, আমাদের কাছে এখন পর্যন্ত লোহার খাঁচা সরানোর জন্য কোনো চিঠি আসেনি। নির্দেশনা আসলে লোহার খাঁচা সরানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামিলিগ সরকারের আমলে বিভিন্ন মামলায় হাজিরা দিতে গেলে বিচার চলাকালে তাকে লোহার খাঁচার ভেতর দাঁড়াতে হয়। সে সময় এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। গত ১৫ জুলাই হাজিরা দিয়ে আদালত অঙ্গনে সাংবাদিকদের ডক্টর ইউনূস বলেন, লোহার খাঁচার তৈরি আসামির কাঠগড়া আদালত থেকে তুলে নেওয়া উচিত। ওই সময় ডক্টর ইউনূস আরও বলেন, আদালতে খাঁচার বিষয়টা আমি বারে বারে বলতে থাকব, এটা জাতির প্রতি একটা মস্ত অপমান। এ অপমান আমাদের সহ্য করা উচিত না। বিচার বিভাগের প্রতি আবেদন জানাই, যত তাড়াতাড়ি সম্ভব খাঁচাগুলো সরিয়ে ফেলেন। এটা মানবতার প্রতি অপমান। কেন মানুষকে পশুর মতো খাঁচায় ভরে রাখবে? অন্তর্বর্তী সরকার আসার পর খাঁচা সরানোর কাজ শুরু হলো। আদালত সূত্রে আরও জানা যায়, গণপূর্ত বিভাগের লোকজন লোহার খাঁচা সরানোর কাজটি করছেন। বন্ধুত্ব চাইলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, যা বললেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ ভারতের উদ্দেশ্যে বলেছেন, আপনারা স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছেন, সেজন্য আমরা অনেক কৃতজ্ঞ। কিন্তু এদেশের প্রভু হওয়ার চেষ্টা করবেন না, জনগণের বিপক্ষ হওয়ার চেষ্টা করবেন না। বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু আমাদের দেশ ও সাধারণ মানুষের সম্পর্ক নিয়ে ষড়যন্ত্র করবেন না।
সার্কভুক্ত প্রত্যেকটা দেশ আপনাদের বিরুদ্ধে কেন? মালদ্বীপ, শ্রীলঙ্কা সবাই। আমরা চাই বন্ধুত্ব হবে জনগণের সঙ্গে। শেখ হাসিনা ইতিহাসের সবচাইতে বড় ঘাতক, তিনি কত মায়ের বুক খালি করেছেন। এই সভা থেকে দাবি করব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে। ভারতকে বলবো যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান। যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে যা বললেন রূপা হক। ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সৃষ্ট গণজোয়ারে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। তার পরবর্তী গন্তব্য নিয়ে নানান গুঞ্জন আলোচনা শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে শেখ হাসিনার যুক্তরাজ্যে আশ্রয় সংক্রান্ত রূপা হকের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে রূপা হক জানান, আমাদের সরকারের শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় দেওয়া সমীচীন হবে না। তিনি লিখেন, বাংলাদেশের নৈরাজ্যময় অবস্থা নিয়ে জর্জ হ্যারিসন গান গেয়েছেন, গত সপ্তাহে আবার তিনি সঠিক প্রমাণিত হয়েছেন। রূপা হক লেখেন, বাংলাদেশের সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো একই ঘটনার প্রতিফলন দেখা গেল, যেখানে জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে এবং কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। এ সহিংসতা ঢাকা থেকে টাওয়ার হ্যামলেট পর্যন্ত পৌঁছেছে। রূপা হক ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ানানমেন স্কোয়ারের সঙ্গে তুলনা করে লিখেন, শেখ হাসিনা দেশটির আয়ুষ্কালের বড় একটি অংশই শাসন করেছেন। তিনি লিখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন কাউকে আশ্রয় দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না, কেননা আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে বিচারের দাবি রয়েছে। বরং অনেক বাংলাদেশি তাকে দেশে ফিরিয়ে আনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মনে করেন। এরপর রূপা হক লিখেন, বর্তমানে আমার বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সরকারের বিরুদ্ধে কথা বললেই আর নিপীড়নের ভয়ের সংস্কৃতি নেই। আশা করি সেখানে গণতন্ত্র ফিরবে। পিলখানা হত্যাকাণ্ডে জড়িত হাসিনা, তাপস, সেলিম, যা বললেন রাকিন আহমেদ। রাজধানীর পিলখানায় ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের ঘটনার আগের তদন্ত প্রতিবেদনগুলো প্রকাশ করার দাবি জানিয়েছেন নিহতদের পরিবারের সদস্যরা। সেই সঙ্গে হাইকোর্ট বিভাগের রায় অনুযায়ী তদন্ত কমিশন করে পর্দার আড়ালে থাকা সন্ত্রাসীদের বের করে আনার দাবিও জানিয়েছেন তারা। শনিবার রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত পিলখানায় ৫৭ অফিসার ও ১৭ সিভিলিয়ান হত্যার বিচারের দাবিতে সংবাদ সম্মেলনে মোট ৭ দফা দাবি জানান তারা। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের পুত্র রাকিন আহমেদ ভুইয়া সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। এ ঘটনায় রাকিন আহমেদের মা নাজনীন আহমেদকেও নৃশংসভাবে হত্যা করা হয়। ১৫ বছর আগের পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম সহ অনেকে সরাসরি জড়িত ছিলেন বলে দাবি করেন রাকিন আহমেদ। তিনি বলেন, এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যারা জড়িত। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম এটা সত্য।
আর নাটক সাজানোর রহস্য আমরা চাই না। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে রাজধানীর বুকে ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করে। এই কারণে আমরা শহীদ সেনা দিবস পালন করছি। চট্টগ্রামে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে হত্যা মামলা। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী তানভীর সিদ্দিকী হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ ৩৪ জনকে আসামি করে মামলা করা হয়েছে। শনিবার তানভীর সিদ্দিকীর চাচা মোহাম্মদ পারভেজ বাদী হয়ে এ মামলা করেন। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির বলেন, শিক্ষার্থী তানভীর সিদ্দিক হত্যার ঘটনায় ৩৪ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে ৪০ থেকে ৫০ জনকে। ওসি জাহিদুল কবির বলেন, শিক্ষার্থী তানভীর সিদ্দিক হত্যার ঘটনায় ৩৪ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও ৫০ জনকে আসামি করা হয়েছে। ৩ দিনের রিমান্ডে সাবেক এমপি লতিফ। চট্টগ্রাম ১১ আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার ভোরে গ্রেপ্তারের পর ৭ দিনের রিমান্ড আবেদন সহ তাকে আদালতে পাঠানো হয়। শুনানি শেষে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেব এই আদেশ দেন। মামলার এজাহার এবং থানা সূত্রে জানা যায়, ৪ আগস্ট নগরের নিউ মার্কেট এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শেষে ফেরার পথে ডবলমুরিং থানার দেওয়ানহাট এলাকায় এরশাদ নামে একজন গুলিতে আহত হন। এ ঘটনায় আহত এরশাদ বাদী হয়ে শুক্রবার ডাবলমুরিং থানায় এম এ লতিফ সহ ১৬ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে মামলা করেন। মামলার এজাহারে এম এ লতিফ গুলি করার হুমকি দেন বলে অভিযোগ করা হয়। মানকিপক্স, Bangladesh এর ৩ বিমানবন্দরে সতর্কতা জারি। বিশ্বে দ্রুত গতিতে মানকিপক্স বা এমপক্স ছড়িয়ে পড়ায় দেশের ৩ বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। বিমানবন্দরগুলো হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। শনিবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এমপক্স নিয়ে বৈশ্বিক জনস্বাস্থ্য সতর্কতার পরিপ্রেক্ষিতে শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারলাইন্স, রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং বিমানবন্দর স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বিজ্ঞপ্তিতে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে এবং কোনো লক্ষণযুক্ত যাত্রী থাকলে দ্রুত স্বাস্থ্য বিভাগকে অবহিত করতে বলা হয়। আগমনের ২১ দিনের মধ্যে লক্ষণগুলো দেখা দিলে যাত্রীদের ১০৬৫৫ নম্বরে কল করতে অনুরোধ করা হয়।
সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা জানান তিনি। ভারতের নয়াদিল্লিতে এই সামিট অনুষ্ঠিত হচ্ছে। শনিবার সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ঢাকা থেকে এই সামিটে যুক্ত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের প্রথম কোনো আন্তর্জাতিক কর্মকাণ্ড যেখানে একাধিক দেশ যুক্ত ছিল। এই সামিটের উদ্বোধনী অধিবেশনে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। সামিটে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Bangladesh সফরের আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে গতকাল শুক্রবার ফোনালাপে সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। তখন আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দিতে রাজি হন প্রধান উপদেষ্টা।